বিনোদনের সাথে স্বাধীনতার পূণ্যভূমি ছুঁয়ে দেখতে পর্যটকদের পদচারণায় মুখরিত মুজিবনগর পর্যটক কেন্দ্র, যেখানে দাঁড়িয়ে এক নজরে মুক্তিযুদ্ধের বাংলাদেশ দেখা যায়। মুজিবনগর কমপ্লেক্সে বিভিন্ন বয়সের নারী পুরুষের পদচারণা বেশ চোখে পড়ার মতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অগণিত মানুষের ভিড়ে মুখর হয়ে থাকছে মুজিবনগর। মেহেরপুরের মুজিবনগর বিনোদন পিপাসুদের আকর্ষণের অন্যতম জায়গা ঐতিহাসিক মুজিবনগর কমপ্লেক্স। বিনোদনের প্রত্যাশার সাথে যেখানে বাংলাদেশের প্রথম সরকার শপথ নিয়েছিল, সেই স্থান দেখতে বিভিন্ন জেলা থেকে ভিড় জমাচ্ছে বিভিন্ন বয়সের নারী পুরুষ। বিগত দিনের দুর্ভিক্ষ কাটিয়ে উঠে মুজিবনগর যেন সেজেছে আপন মহিমায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাসা মেহেরপুর প্রপারে। আমি সাধারণত আমার ব্যবসা আছে, আমি ব্যবসা করি। তো সেই সুবাদে মেহেরপুরে বাড়ি থাকা সুবাদে আমাদের মুজিবনগরে প্রায় আসা পড়ে এবং মেহেরপুরে মুজিবনগরের যে দৃশ্য, এটা আসলেই দেখার মতন। তবে আমাদের কিছু অভাব রয়ে গেছে, সেটা হচ্ছে যে আমাদের যে মেনটেনেন্স বা নজরদারি যেটাকে বলা হয়, সেটা অনেকটা ঘাটতি আছে। আবার অনেকেই মানে ভাবছেন যে পিকনিক কর্নারটা যদি এই স্মৃতিসৌধর এই কী বলে মানচিত্র পাশ দিয়ে যদি এটা ইয়ে করে দেয়, অ্যাড করে দেয়, তাহলে হয়তো আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আমাদের এখানে আসতে অনেকটাই ভালো লাগছে, কারণ বিভিন্ন জেলা থেকে মানুষজন আসছে, নতুন নতুন মানুষজন দেখছি, আর পরিবেশটা অনেক সুন্দর। আর হচ্ছে কি, আমাদের এখানে পর্যাপ্ত জায়গা আছে, মনে করেন মানচিত্র আসতে পারবে, স্মৃতিসৌধে আসতে পারবে, ফুলবাগান আছে, ফুলবাগানে মানুষ যেতে পারবে। মানে এক কথায় এখানে অনেক সুন্দর দেখার জায়গা আছে।